আসসালামু আলাইকুম। তোমরা যারা বাংলাদেশ আর্মিতে কমিশন অফিসার হতে চাও, তোমাদের জন্য নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে নাইনটি সিক্স বিএমএ লং কোর্সের সার্কুলার। জুলাই এক দুই হাজার ছাব্বিশ সালে তোমার বয়স যদি সাড়ে ষোলো থেকে একুশের মধ্যে হয় এবং তুমি যদি এইচএসসি পঁচিশ কিংবা তার সিনিয়র ব্যাচ হও, তুমি বাংলাদেশ আর্মিতে নাইনটি সিক্স বিএমএ লং কোর্সে অ্যাপ্লাই করতে পারবা। ওকে, সো আজকে আমরা সার্কুলারটা ডিটেলসে বোঝার ট্রাই করব, ঠিক আছে? সো আমি একদম যে সার্কুলারটা আছে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে লাগিয়েছি এখানে, হ্যাঁ ওকে। দেখো, ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, অর্থাৎ তোমাদের তিন বছর ট্রেনিং হবে এবং তিন বছর ট্রেনিংকালীন তোমাদের র্যাঙ্ক থাকবে কি অফিসার ক্যাডেট। ওকে, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। এটা হচ্ছে বাংলাদেশ আর্মির কি মোটো বা স্লোগান। তারপর দেখো এক জুলাই দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ সালের জুলাইয়ের এক তারিখে তোমার বয়স যদি সাড়ে ষোলো থেকে একুশের মধ্যে হয়, তাহলে লিগাল এজ, হ্যাঁ লিগাল এজ যদি সাড়ে ষোলো থেকে একুশের মধ্যে হয় তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? এফিডেভিট গ্রহণযোগ্য নয়, মানে অ্যাকচুয়াল বয়স যেটা ওইটা হইতে হবে, হুম এফিডেভিট হবে না। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ। তুমি যদি অলরেডি আর্মিতে থেকে থাকো অন্যান্য র্যাঙ্কে এবং তুমি এটা অ্যাপ্লাই করতে চাও, সেক্ষেত্রে তোমার বয়স আঠারো থেকে তেইশ হইতে হবে, একটু বেশি। ওকে, তারপর দেখো শারীরিক যোগ্যতা, ছেলেদের জন্য হাইট লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি কমপক্ষে, হ্যাঁ, আর মেয়েদের জন্য কি অ্যাটলিস্ট পাঁচ ফুট এক ইঞ্চি, হ্যাঁ। ওজন দেখো চুয়ান্ন গ্রাম, হ্যাঁ চুয়ান্ন কিলোগ্রাম, ছেচল্লিশ কিলোগ্রাম, হ্যাঁ এটা হচ্ছে মিনিমাম ওজন, ঠিক আছে? বাট তোমরা খেয়াল রাখবা তোমাদের বিএমআই বা বডি ম্যাস ইন্ডেক্স যাতে আঠারো থেকে একুশের মধ্যে হয়, তাহলে বেটার, ভালো। ওকে, ফিট বুকের সাইজ দেওয়া আছে এখানে, স্বাভাবিক হচ্ছে থার্টি ইঞ্চি, প্রসারণ হচ্ছে তোমার থার্টি টু, আর মেয়েদের হচ্ছে স্বাভাবিক আঠাশ, প্রসারণ থার্টি। ওকে, সো উচ্চতা অনুযায়ী তোমার বয়সটা ম্যাচ থাকতে হবে, অর্থাৎ বিএমআই মানটা আঠারো থেকে একুশের মধ্যে থাকাটা দরকার বা পরিমিত। তারপর দেখো কোয়ালিফিকেশন, দেখো এডুকেশন কোয়ালিফিকেশন, তোমার হচ্ছে এইচএসসি এসএসসি যে কোনো একটাতে at least four point five আর একটাতে অ্যাটলিস্ট ফাইভ থাকতে হবে। জিপি একটাতে কি ফোর পয়েন্ট ফাইভ আর একটাতে কি ফোর ফাইভ। সো এই এইটা হচ্ছে তোমার মিনিমাম ক্রাইটেরিয়া, এর বেশি থাকলে গ্রহণযোগ্য, এরকম থাকলে গ্রহণযোগ্য নয়। ওকে, বাট তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচ হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার এসএসসিতে জিপিএ ফাইভ লাগবে অ্যাপ্লাই করতে। পরবর্তীতে জয়েনিংয়ের আগে তোমার এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ পেতে হবে, না পেলে তুমি জয়েন করতে পারবে না, ঠিক আছে?
সো আর ইংরেজি মাধ্যম কি হবে? ও লেভেলের জন্য ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড, এবং এ লেভেলের জন্য দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের নিয়ম। যাই হোক, অথবা নিয়ম দেওয়া আছে, তুমি একটু সার্চ করে সার্কুলারটা পড়ে দেখবা। ঠিক আছে, বৈবাহিক অবস্থা অবিবাহিত। হুম, তোমাদের কিন্তু মানে ভেরিফাই করা হবে, পুলিশ ভেরিফিকেশন, তারপর হচ্ছে D G F I verification verification so so be careful. জাতীয়তা জন্মসিদ্ধ বাংলাদেশি, বিদেশি হলে হবে না, ঠিক আছে। তারপর দেখো অযোগ্যতা কি দেওয়া আছে এখানে, আমি পড়ে দেখি, দেখা যাচ্ছে না। সেনা নৌ বিমান বাহিনীতে চাকরি থেকে বরখাস্ত, অপসারিত বা স্বেচ্ছায় পদত্যাগ। আবার ধরো আইএসএসবি থেকে দুইবার স্ক্রিন আউট বা দুইবার রেড কার্ড, বাট তুমি যদি একবার স্ক্রিন আউট হও আর একবার রেড কার্ড হও তাহলে আপনি হতে পারবা আবার। হুম, তারপর যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত থেকে দণ্ডপ্রাপ্ত। তারপর কি আপিল বোর্ড থেকে অযোগ্য। সেনা নৌ বিমান বাহিনী তুমি যদি আগে অ্যাপ্লাই করে থাকো এবং আপিল বোর্ড থেকে যদি বাদ যাও তাহলে আর অ্যাপ্লাই করতে পারবা না। এবং দৃষ্টিশক্তি, তোমার মায়োপিয়া বা মাইনাস যে পাওয়ারটা ওইটা at least two point five হইতে হবে। এর বেশি যদি হয়, মানে টু পয়েন্ট সেভেন ফাইভ বা minus two point minus three, তাহলে কিন্তু তুমি অযোগ্য। সেক্ষেত্রে ওকে সেক্ষেত্রে তুমি চাইলে ল্যাসিক করে দেন অ্যাপ্লাই করতে পারবা। ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম আম্মু। সো তোমাদের চোখের পাওয়ার যদি টু পয়েন্ট ফাইভের বেশি হয় সেক্ষেত্রে তোমাকে ল্যাসিক করে দেন তোমাকে অ্যাপ্লাই করতে হবে। বা তুমি যদি চাও যে হ্যাঁ পরে ল্যাসিক করবা, দেন তুমি প্রিলিমিনারি মেডিকেলে যে স্যার থাকবেন ওনাকে বলতে পারো স্যার আমি শীঘ্রই ল্যাসিক করবো বা কথা বলেছি বা প্রিল্যাসিক টেস্টে আমার মানে ফিট। যেমন তুমি চাইলে ল্যাসিক করার আগে একটা প্রিলেস প্রিল্যাসিক টেস্ট হয়, ওটাকে অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ড টাকা নিবে। সো ওইটা দিয়ে তুমি প্রিল্যাসিক করে তোমার চোখ কি ল্যাসিকের উপযুক্ত কিনা ওইটার প্রুফ দেখাইতে পারো। দেন বলবো স্যার আমি ল্যাসিক মানে সুন করবো, এটা বললে হবে। ওকে, না হইতে পারে, বাট আমি তোমাকে বললাম এটা হইতে পারে, পসিবল, আমার আমি করছিলাম এটা। সো এবার দেখো ল্যাসিক, আর যদি তুমি ল্যাসিক করে থাকো, ল্যাসিক করার সময় অবশ্যই তোমার বয়স সার্টিফিকেট এইজ অনুযায়ী ওখান থেকে তোমার আঠারো প্লাস হইতে হবে, আদারওয়াইজ ল্যাসিক করলে ওইটা গ্রহণযোগ্য হবে না। এবং তোমার ল্যাসিক অপারেশনের তিন মাস অতিবাহিত না হলে তুমি জয়েন করতে পারবে না। একাধিক নাগরিকত্ব থাকা যাবে না। তারপর দেখো আচ্ছা, কোনো মিথ্যা বা ভুল তথ্য দেওয়া যাবে না এখানে, ঠিক আছে? তাহলে তুমি অযোগ্য বলে বিবেচিত হতে পারো। আর তোমার অ্যাপ্লাই তারিখ কবে? আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো অক্টোবর পর্যন্ত। হুম, শুরু কবে? উনত্রিশ জুলাই।
আবেদন করতে কি করবে? H T T H T T P S বা তুমি সার্চ করবা যে join Bangladesh army, join Bangladesh army search করলে যেই ওয়েবসাইটে আসবে প্রথমেই ওইটা ঢুকবা, ঢুকে একটু স্ক্রল করে দেখবা যে ninety six B M A long circular, ওখানে অ্যাপ্লাই না বাটন ক্লিক করবা, দেন অ্যাপ্লাই করবা, ঠিক আছে? অ্যাপ্লাই করার সময় কিছু ইনফরমেশন থাকবে, ইনফরমেশন ওটা সিলেক্ট করবা। যেমন ধরো থাকবে হচ্ছে ক্যাডেট, বিএনসিসি ক্যাডেট, হ্যাঁ, বা জেনারেল বা সৈনিক, তুমি জেনারেল সিলেক্ট করবা, দেন শুরু করবা। নিয়মকানুন দেওয়া হচ্ছে, দেন তুমি ভিসা কার্ড, মাস্টার কার্ড এসব পে করতে পারবা বা নগদ বিকাশ পে করতে পারবা। টাকা হচ্ছে অ্যারাউন্ড দুই হাজার টাকা মনে হয়, হ্যাঁ, সর্বমোট দুই হাজার টাকা। দেন তোমার প্রাথমিক নির্বাচন পরীক্ষা হবে, ডেট দেওয়া হচ্ছে ছাব্বিশ অক্টোবর থেকে দশই নভেম্বর। এই তারিখের মধ্যে বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে তোমাকে ডাকা হবে বা কল আপ করা হবে। দেন লিখিত কবে? চোদ্দই নভেম্বর তোমার লিখিত পরীক্ষা হবে সকাল নয়টায়, বাংলা, ইংলিশ, জিকে আর জেনারেল ম্যাথ। ওকে, দেন ডিসেম্বরের ফার্স্ট উইকে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। দেন এইটা রেজাল্ট দেওয়ার পরে তোমরা যারা রিটেন পাস করবা তাদেরকে আইএসএসবির জন্য ধাপে ধাপে কল করা হবে। যারা সেকেন্ড টাইমার তাদের একটু পরে কল করা হয়, যারা ফার্স্ট টাইমার তাদের একটু আগে কল করা হয়। ওকে, দেন তোমাদের আইএসএসবি টেস্ট হবে। আইএসএসবি নিয়ে আমরা ডিটেলসে ভিডিও বানিয়েছি, ওইটা তোমরা দেখে নিবা। দেন তোমরা আইএসএসবি নিয়ে একটা মানে ভালো আন্ডারস্ট্যান্ডিং পাবা ইনশাল্লাহ। তো দেখো চূড়ান্ত মেডিকেল। সো এইসবের পর তোমাদের ফাইনাল মেডিকেল হবে, ওইটা পাস করলে তুমি জয়েনিং করে উপযুক্ত। দেন তোমাদেরকে জয়েনিং লেটার দেওয়া হবে, দেন তোমরা জয়েন করবা বাংলাদেশ মিলিটারি একাডেমিতে জয়েন করবা, হ্যাঁ, বাংলাদেশ মিলিটারি বিএমএ তে জয়েন করবা, হ্যাঁ। সো দেখো তারপর তোমাদের তিন বছর ট্রেনিং এর পর তোমাদেরকে লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে, ঠিক আছে? তারপর তোমাদের সুযোগ সুবিধা আছে, তুমি চাইলে ওইখানে মানে ট্রেনিং এর পাশাপাশি বিইউপি এমআইএসটি আন্ডারে তুমি বিভিন্ন ডিগ্রি নিবা, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং বা বিবিএ বা আইআর ডিগ্রি নিবা। তারপর ধরো তোমাদের পরবর্তীতে কমিশনের পরে মেধার ভিত্তিতে তোমাকে বা কমিশনের মধ্যে মানে ট্রেনিং এর সময় তোমাকে মেধার ভিত্তিতে তোমাকে বিদেশ পাঠানো হতে পারে, বা পরবর্তীতে বিদেশে বিভিন্ন ডিগ্রিতে পাঠানো হতে পারে, বা এছাড়া তো তোমাদের মিশনের সুযোগ আছে আফ্রিকাতে, হ্যাঁ। সো ফ্যামিলি তোমার সুযোগ পাবে। তো ওভারঅল তোমার ফ্যামিলি বলো বা নিজের অনেক বিষয় তোমরা অনেক ফ্যাসিলিটিস পাবা, এখানে লেখা আছে অনেক কিছু, এর বাইরে অনেক কিছু পাবা। সো এটা তোমরা দেখে নিও বা আরো জানতে পারবা আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ। Okay, so if you have any kind of question while applying you can ask in our message. Okay, মেসেজে বলতে পারো আমাদের পেজে। That's it. ওকে, আসসালামু আলাইকুম।